আপনারা দেখছেন Haldibari Times. S D O অফিসের গাড়ির ধাক্কায় গুরুতর আহত এক যুবক। মঙ্গলবার ঘটনাটি ঘটে হলদিবাড়ি শহরের ক্ষুদিরামপল্লী মোড় এলাকায়। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, এদিন ওই এলাকায় একটি স্কুটিকে সজোরে ধাক্কা মারে SDO অফিসের গাড়ি। এতে রাস্তার উপর ছিটকে পড়ে যায় স্কুটিতে থাকা যুবক। যুবকের মাথা, মুখ সহ শরীরের বিভিন্ন অংশে আঘাত লাগে। ওই এলাকায় স্কুটিকে ধাক্কা মেরে SDO অফিসের গাড়িটি পালিয়ে যায় রেল স্টেশন সংলগ্ন এলাকায়। এরপর সেখানে স্থানীয়রা চালক সহ ওই গাড়িটিকে আটক করে। স্থানীয়রা তৎক্ষণাৎ আহত ওই যুবককে উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। সেখানে প্রাথমিক চিকিৎসার পর ওই যুবককে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে রেফার করা হয়। হাসপাতাল সূত্রে জানা যায়, আহত ওই যুবকের নাম সৈকত ঘোষ, বয়স একুশ বছর। তার বাড়ি হলদিবাড়ি পৌরসভার পাঁচ নং ওয়ার্ডের অন্তর্গত ক্ষুদিরামপল্লী এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হলদিবাড়ি থানার পুলিশ। পুলিশ এসে স্কুটি ও SDO অফিসের গাড়ি সহ গাড়িতে থাকা চালককে আটক করেছে।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো।
কিসের সাথে কিসের?
বাইকের সাথে চার চাক্কা।
আচ্ছা, চার চাকাটা কোন দিক দিয়ে আসছিল?
চার চাক্কাটা এই মাছুয়াপাড়ার এই টারি টার্নিংয়ের দিকে আসে, স্টেশনের দিকে যাচ্ছিলো, আর ছেলেটা এদিক থেকে সিঙ্গারা নিয়ে বাড়ির দিকে যাচ্ছিলো।
আচ্ছা, হুম, তারপরে কি হয়েছে?
মাইরে দিয়ে চলে গেছে। আমরা শব্দ শুনে জানালা দিয়ে দেখি যে ছেলেটা পড়ে আছে আর গাড়ি চলে গেছে।
হুম, আচ্ছা, আর তারপরে কি ওকে উদ্ধার করে কি হাসপাতালে নিয়ে যাওয়া হলো?
হ্যাঁ, তারপরে আমার ছেলে টেলে সবাই আসলো, ধরাধরি করে নিয়ে গেল হাসপাতালে, জল টল দিয়ে।
হ্যাঁ, ওই ছেলেটার বাড়ি কোথায়?
এখানে কোথায় বলে বাড়ি, আমি তো এখানে নতুন আসছি।
হুম, ঠিক আছে, কী নাম আপনার?
আমার নাম গীতা মণ্ডল।